নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আদৃত এবং কৌশাম্বী, যাকে আপনারা একসাথে দেখেছিলেন মিঠাই সিরিয়ালে। মিঠাই সিরিয়ালের পর বিয়ের বন্ধনে আবদ্ধ হয় এই দম্পতি। তবে মিঠাইয়ের পর কাজ শুরু করে দেয় কৌশাম্বী, তার নতুন কাজ। তবে আদৃত প্রায় 1.5 বছর ছোট পর্দা থেকে বিরতি নিয়েছিলেন। প্রায় 1.5 বছর পর আবারও ছোট পর্দায় আদৃত। তবে বর্তমানে একই চ্যানেলে চলছে আদৃত এবং কৌশাম্বী দুজনেরই সিরিয়াল। তাই আদৃতকে প্রশ্ন করা হয়, প্রফেশনাল ক্ষেত্রে কি TRP এবং জনপ্রিয়তা নিয়ে টক্কর হবে দুজনের মধ্যে, মানে কৌশাম্বীর সাথে? সে কথার জবাবে আদৃত বলে, ওর সিরিয়ালটা বেশ পুরনো আর পরপরই বেঙ্গল টপার হচ্ছে, তাই দর্শকের কাছে সেটার জনপ্রিয়তা একটা আলাদা জায়গায় পৌঁছে গেছে। আর আমারটা নতুন, দর্শক যেটা চাইবে সেটাই হবে, আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব। তবে কৌশাম্বী আমার লাকি চার্ম, তাই আমি আরও বেশি আত্মবিশ্বাসী। দেখা যাক এখন কি হয়। তো বন্ধুরা, আদৃত এবং কৌশাম্বী দুজনের আলাদা আলাদা সিরিয়ালের মধ্যে কোন সিরিয়ালটি তোমাদের বেশি পছন্দের, মানে ফুলকি এবং মিত্তির বাড়ির মধ্যে কোনটা তোমাদের বেশি পছন্দের সেটা আমাদের জানিও। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা সেট করে রেখো। ধন্যবাদ।